Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। তো আজকে কিন্তু সকালে ঘুম থেকে উঠে হচ্ছে কাপড়গুলো প্রথমে ওয়াশ করে নিয়েছি আর কি। তো যেহেতু মেয়েও শুয়ে আছে তো সেজন্য, আর ওর বাবা যেহেতু এখনও বাড়িতে আছে, তো ও হচ্ছে ওর বাবার সাথে আর কি শুয়ে আছে, তো সেজন্য আমি এদিকে আমার কাজগুলো করে নিতেছিলাম একে একে। তো এখানে হচ্ছে তো আমি কাপড়গুলো এখানে হচ্ছে নেড়ে দিতেছি আর কি। তো এদিকে কাপড় নাড়া শেষ হলে হচ্ছে গিয়ে নাস্তা বানাবো আর কি। তো সকালে নাস্তায় হচ্ছে আজকে রুটি করব, যেহেতু গতকালকের তরকারি আছে তো সেজন্য আর কি। তো এখানে কাপড়গুলো নেড়ে দিতেছিলাম। আর বৃষ্টির তো কোনো সময় নেই, হঠাৎ করেই চলে আসে, তো সেই জন্য আর কি দুপুরে কিন্তু প্রতিদিনই এখন থেকে বৃষ্টি হয়। তো এখানে হচ্ছে এরপর নাস্তা বানিয়ে নিয়েছি। তো এখানে রুটি বানিয়ে নিয়েছি। তো রুটিগুলো আর কি আমি একে একে সেঁকে নিতেছিলাম। তো সেঁকে হচ্ছে নাস্তাটা করে নিব আর কি। তো এদিকে বাচ্চাদেরকে হচ্ছে প্রথমে খাইয়ে দিয়েছি। সকালে হচ্ছে নুডলস সিদ্ধ করে বাচ্চাদের খাইয়ে দিলাম। তো এখানে হচ্ছে শুটকির তরকারি ছিল, তো সেটা দিয়ে হচ্ছে রুটিগুলো খেয়ে নিতেছি আর কি। তো এরপর চলে আসছি রসুনগুলো কাটতে, যেহেতু মেজো ননাস আসবে তো সেজন্য হচ্ছে হাঁস রান্না করা হবে। তো চিনে হাঁস ছিল ফ্রিজে, তো সেটাই আর কি। তো এখানে হচ্ছে করলা ভাজি করব, তো সেজন্য করলা আলু এগুলি আর কি কেটে কুটে নিতেছিলাম। তো এর মধ্যে হচ্ছে বাজার চলে আসছে। তো এখানেই তো কী কী বাজার পাঠালো সব কিছু আপনাদেরকে শেয়ার করব এখন। তো এখানে কিছু হচ্ছে সবজি পাঠিয়েছে, তো কলা, কাঁচকলা আর হচ্ছে বেগুন আর কি। তো ঘুরে ফিরে একই সবজি পাঠাতে হয় আর কি, কিছুদিন পর পর আর কি ঘুরিয়ে ফিরিয়ে পাঠায়। তো যা আছে তাই তো পাঠাবে আর কি পাঠাবে। তো যাই হোক, এদিকে পেঁপেও কিন্তু পাঠিয়েছে। আর এখানে হচ্ছে কিছু মশলা পাঠিয়েছে, মরিচের গুঁড়ো আর হচ্ছে হলুদের গুঁড়ো আর কি, সেই সাথে গুড়, আর এখানে হচ্ছে পেঁয়াজ, তারপর পাঁচফোড়ন এইগুলি আর কি। তো এইসব বাজারগুলি আর কি পাঠিয়েছে, টুকিটাকি বাজার। তো পেঁপে হচ্ছে মেয়ে বলেছিল পেঁপে খেতে, তো সকালে হচ্ছে ওর বাবাকেও বলে দিয়েছে পেঁপে আনার জন্য। তো ওর বাবা হচ্ছে গিয়ে খোঁজা শুরু করে দিয়েছে আর কি। আর মেয়ে বলেছে তার তো আনতেই হবে, তো সেই জন্য আর কি পেঁপে পাঠিয়ে দিয়েছে। সেই সাথে হচ্ছে পাট শাক, লতি এগুলোও কিন্তু পাঠিয়েছে আর কি। এই ছিল আর কি আজকের বাজার। তো এর সাথে সাজনাও পাঠিয়েছে। তো যেহেতু এখন সাজনা দিয়ে ডাল রান্না করবো, তো সেই জন্য হচ্ছে এখানে সাজনাগুলো কেটে নিয়েছি। তো আর হচ্ছে করলা দিয়ে আলু ভাজি করব, তো সেই জন্য হচ্ছে এই তো করলা আর আলু আর কি কেটে নিয়েছি পিস পিস করে। আর এখানে পেঁয়াজ, আর মাংসের জন্য তো পেঁয়াজ লাগবেই। তো আজকে হচ্ছে বড়ইয়ের আচার বানাবো আর কি। তো এখানে বড়ইগুলো হচ্ছে ভিজিয়ে নিয়েছি, আর এই বড়ইগুলো খুবই টক, তো এই বড়ইগুলো আচারের জন্যই হচ্ছে পাঁচফোড়ন আর গুড় পাঠিয়ে দিয়েছে, গুড় দিয়ে দিব। এর এক পাশেই তো রান্না বসিয়ে দিয়েছি, এক পাশে হচ্ছে চীনা হাঁস রান্না, আর এক পাশে হচ্ছে আচারটার জন্য হচ্ছে বড়ই সিদ্ধ করে নিতেছিলাম। তো যাই হোক, রান্না বান্না শেষে হচ্ছে চলে আসলাম শেয়ার করতে কে কে রান্না করা হলো। তো এই তো এইদিকে হচ্ছে হাঁস, তো দোকানের খাবারও কিন্তু দিয়ে দিয়েছি। তো খাবার দেওয়ার পরে এইটুকু ছিল আর কি। তো এইদিকে হাঁস আর হচ্ছে তো আচারও কিন্তু বানিয়ে নিয়েছি। তার দেখালামই তো ডাল, তারপরে তো করলা ভাজি, তো এগুলি আর কি দুপুরে রান্না বান্না। তো আমি এখানে হচ্ছে আচারটা গরম থাকতে একটা বক্সে হচ্ছে আলাদা করে নিতেছিলাম। তো এই আচারটা কিন্তু খুবই টেস্ট হয়েছে, তো খেতে খুবই ভালো লেগেছে আর কি। তো আমি অল্প একটু খেয়েছিলাম, পরে খাবো, তো সেই জন্য তো আমি হচ্ছে দোকানে দিয়ে দেওয়ার জন্য আর কি বক্সে করে রেখে দিয়েছি। আর এখানে ফ্রেশ হয়ে তারপর চলে আসছি দুপুরের খাবার খেতে। তো এরই মধ্যে হচ্ছে আমার মেয়ে হচ্ছে গিয়ে আবার গন্ডগোল করে চলে আসছে। তো সে হচ্ছে গাছ ধরে হচ্ছে ঘুরতে চেয়েছিল, এর মধ্যে ওর পায়ে হচ্ছে কেটে গিয়েছে আর কি, পায়ের মধ্যে অনেক ব্যথা পেয়েছে। তো এই কথা শুনে ওর বাবা তাড়াতাড়ি ছুটে চলে আসছে ওকে নিয়ে যেতে। তো এদিকে ওর মেজো ফুপি আর হচ্ছে ছোটো ফুপি যাবে বড় ফুপির বাসায়, মানে আমার মেজো ননাস আর ননদ যাবে আর কি বড় ননাসের বাড়িতে। তো ওদের সাথেই যাচ্ছে, আর ওর বাবাও যেহেতু আসছে তো হচ্ছে আবার ওদের সাথে চলে যাবে ওর বড় ফুপির বাড়িতে, তো ঘুরে তারপরে আসবে আর কি। তো এদিকে ওনারা আমাদের মানে আমাকে বলতেছিল বারবারই যে ওনার সাথে যাওয়ার জন্য, তো আমি হচ্ছে আর যাচ্ছিলাম না আর কি, আর ভালো লাগতেছিল না যেহেতু ওনারা আছেন, আর ফুপিদের সাথে থাকলে তো আর কোনো চিন্তা নেই। তো যাই হোক, মেয়ে তো চলে গিয়েছে। এর মধ্যে হচ্ছে বাহির থেকে কাপড়গুলো নিয়ে আসলাম বিকেলবেলা, যে কাপড়গুলো বাহিরে ছিল, তো যেগুলো শুকনো ছিল তো সেগুলো হচ্ছে ভাঁজ করে নিতেছি, আর ভিজেগুলো হচ্ছে স্ট্যান্ডের মধ্যে নেড়ে দিয়েছি আর কি। তো এদিকে আপনাদের ভাইয়ার কিছু কাপড় ছিল, তো সেই কাপড়গুলো হচ্ছে আমি আবার স্ট্যান্ড থেকে নামিয়ে আর কি রেগুলার যে কাপড়গুলো ইউজ করা হয়, লুঙ্গি তারপর গেঞ্জি, এগুলি আর কি স্ট্যান্ডে আবার সুন্দর করে ভাঁজ করে রাখতেছিলাম। এদিকে মেয়ের কাঁথাও আছে, আর যেগুলো প্যান্টগুলো সেগুলো হচ্ছে আলনাতে রেখে দিতেছিলাম আর কি। তো যাই হোক, আমি এদিকে হচ্ছে গুছিয়ে নিতেছিলাম। আর ওর বাবা হচ্ছে চলে গিয়েছে আবার টাউনের মধ্যে। তো ওর বাবা হচ্ছে বারবার ফোন দিয়ে বলতেছিল মেয়ের খবর নিয়েছি কিনা। তো মেয়ে পাগল, বাবা কি আর বলবো, বাবাও মেয়ের পাগল, মেয়েও বাবার পাগল, এরকমই আর কি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, পুরো ব্লগ জুড়ে থাকবেন, কেউ স্কিপ করবেন না। তো যাই হোক, এদিকে হচ্ছে বাজ করে এরপর বিছানাটা গুছিয়ে নিতেছি। তো এর কিছুক্ষণ পরে হচ্ছে মেয়ে চলে আসছে তার ফুপুদের সাথে। তো এসে হচ্ছে আসার সময় মেডিসিন নিয়ে আসছে। তো ও যেহেতু পায়ের মধ্যে ব্যথা পেয়েছে আর ওর সারা শরীর হচ্ছে ফুলে গিয়েছে আর কি হঠাৎ করে, তো সেই জন্য তো ও ডাক্তারকে বলে দিয়েছিল নাকি মলম দেওয়ার জন্য, তো ডাক্তার ওকে মলম দেয়নি সেটাই বলতেছিল। তো এরপর মেয়ে যেহেতু দুপুরে চলে গিয়েছিল, মানে বিকেলবেলা চলে গিয়েছিল, ঘুমায়নি, তো সেই জন্য ওর হচ্ছে ঘুম পেয়েছে, ঘুমিয়ে গেছে। তো এরই মধ্যে আমি হচ্ছে আচার নিয়ে বসেছি খেতে। তো মেয়ে হচ্ছে ঘুমিয়ে আছে, আর এদিকে আমি আচারটা খেলাম আর কি। তো রাতে হচ্ছে আসার সময় কিছু বাজার নিয়ে আসছে, তো এখানে নারিকেল তেল আর হচ্ছে আটা, তো এগুলি আর কি নিয়ে আসছে। তো এগুলো এখন আমি হচ্ছে দেখতেছিলাম কি কি নিয়ে আসছে, যেহেতু আপারা আসছে তো সেই জন্য সকালে নাস্তার জন্য এগুলো নিয়ে আসছে আর কি। তো এগুলো আমি হচ্ছে আবার গুছিয়ে রাখতেছিলাম তো বের করে। তো এই আর কি ওদেরকেও রাতের খাবার দিয়ে দিলাম, তো ওরা তো খেয়ে নিল, আপনাদের ভাই আর হচ্ছে আমার ভাসুর। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন স্যারকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন, আর আশরিন স্যারের জন্য দোয়া করবেন আর কি, ওর পাটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আল্লাহ হাফেজ।